নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আবার একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি। আজকে ভিডিওর বিষয় লালবাগ শ্মশান মেলা। মেলায় গিয়ে কি কি করলাম, শ্মশানে কি ভূতের দেখা পেলাম, সমস্ত কিছু জানার জন্য আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতি বছরের মতো এবছরও 22শে জ্যৈষ্ঠই শুরু হয়ে গেছিল লালবাগ শ্মশান মেলা। মেলা সূচনার প্রথম দিন মেলা কমিটির প্রশাসন বেরিয়েছিল। সারা শহর পরিক্রমা করেছিল এই প্রশাসন। এখন আপনারা তারই ভিডিও দেখতে পাচ্ছেন। 10 দিন ধরে চলে এই শ্মশানের মেলা। রথে চেপে আসছেন সাধু কার্তিক বাবা। মেলা সূচনার দ্বিতীয় দিন আমরা মেলায় গেছিলাম। আমি এবং আমার বন্ধুরা প্রথমে মা তারার দর্শন করতে গেলাম। মা তারার পুজো উপলক্ষেই এই মেলার আয়োজন করা হয়। মন্দিরে প্রবেশ করে এখন মা তারা দর্শন করলাম। পাশেই বসে আছে সাধু কার্তিক বাবা। প্রতিদিন রাতের বেলায় সারা রাতব্যাপী বাউল অনুষ্ঠান হয় এখানে। এখন আপনারা তারই ভিডিও দেখতে পাচ্ছেন। গ্রাম বাংলার লোকগীতি বাউল এখনও যে প্রসিদ্ধ রয়েছে এই মেলাগুলিতে, তারই প্রকাশ পাওয়া যায় এই ভক্তের সমাগমে। রাত বাড়ার সাথে সাথে এই বাউল গানের দর্শকও বাড়তে থাকে। আমরা 10-15 মিনিট ধরে এই বাউল গান শুনছিলাম। আগে এই শ্মশান মন্দিরের প্রধান পূজারী ছিলেন সাধু ননী বাবা। তিনি ছিলেন অত্যন্ত জাগ্রত। তিনি যা বলতেন ভবিষ্যতের ঘটনার সাথে তা মিলে যেত। এখন আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি একটি মিউজিয়াম। ননী সাধুর ব্যবহার করা জিনিসগুলিকে দিয়ে একটি মিউজিয়াম করা হয়েছে। মা তারার মন্দিরের পাশেই রয়েছে মা জগদ্ধাত্রীর মন্দির।
মা তারা মন্দিরের গর্ভগৃহের সামনে থেকে মা তারাকে প্রণাম করলাম। জয় মা তারার জয়। এখন আপনারা যে কঙ্কালের মাথাটি দেখতে পাচ্ছেন, এটি এই মন্দিরের আশেপাশে এলাকায় খনন করার সময় পাওয়া গেছে। কঙ্কালের এই মাথাটিকে এখন এখানে রাখা হয়েছে। মায়ের দর্শন করে বেশ কিছুক্ষণ বাউল গান শোনার পর আমরা সবাই চলে গেলাম মেলায়। মেলা শব্দটি শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনের মধ্যে এক আনন্দের অনুভূতি জেগে ওঠে। মেলার আক্ষরিক অর্থ হল মিলন। মেলায় একে অন্যের সাথে ভাব বিনিময় হয়। এই শ্মশানের মেলা আমার কাছে অত্যন্ত প্রিয়। সারা বছর অপেক্ষা করে থাকি আমাদের এই লালবাগ শহরের শ্মশান মেলার জন্য। ড্রাগন, ব্রেক ডান্স, নাগরদোল্লা, টোরা টোরা, সমস্ত রকম রাইডই এই মেলায় এসছে। রাইডগুলোর সামনে দিয়ে ঘুরলাম, অনেকগুলো ভিডিও তুললাম এবং তারপর মেলাটাকে ঘুরে দেখতে লাগলাম। ঘর সাজানোর বিভিন্ন ডেকোরেশনের জিনিস, শোপিস, মেয়েদের কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, বিভিন্ন শোপিস, প্রায় সমস্ত রকমই দোকানই এসছে এই মেলাতে। মেলা ঘুরতে ঘুরতে আমরা মেলার এক সাইডে এলাম। এখানে দেখছি একটি খেলা চলছে। এই বোতলগুলোকে এই ছিপের মতো বাঁধা চুড়ির সাহায্যে যদি খারাপভাবে এই স্ট্যান্ডটির উপর দাঁড় করাতে পারেন তাহলে পেয়ে যাবেন 100 টাকা পুরস্কার। এই খেলার এন্ট্রি ফি 10 টাকা। যিনি গেমটি খেলাচ্ছেন তিনি এখন এই বোতলটি খাড়া করে দাঁড় করিয়ে দিলেন, কিন্তু যিনি টাকা দিয়ে খেলতে এসছেন তিনি বোতলটিকে দাঁড় করাতে পারলেন না, বোতলটি পড়ে গেল। এই খেলাটি দেখে আমি যে উপলব্ধি করলাম যে এটি একটি মুশকিল খেলা, অত্যন্ত প্র্যাকটিস ছাড়া এটি জেতা সম্ভব নয়। আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই গেছিলাম মাখা খেতে। মাখাটা বেশ কাকু ভালোই মাখিয়েছিল, পরিমাণটাও বেশ অনেকটাই ছিল। আরও অনেক কিছু খেয়েছিলাম আমরা, ভেলপুরি, পাঁশকুড়ার চপ, মোমো, আইসক্রিম ইত্যাদি।
খাওয়া দাওয়ার পর চলে গেছিলাম আমার প্রিয় গেম খেলতে, শুটিং বা গুলি মারা। 20 টাকায় এখন 6টি গুলি পাওয়া যায় বেলুনগুলি ফাটানোর জন্য। ভিডিওটা ভালো করে দেখুন, দিয়ে comment করে জানান আমি 6টার মধ্যে কটি বেলুন ফাটিয়েছিলাম। বেলুন ফাটানোর পর সামনে একটা দোকান থেকে আমরা ঘুগনি কিনে খেলাম। ঘুগনিটাও খেতে বেশ ভালো ছিল। এরপর আমরা একে একে রাইডগুলো চাপলাম। প্রথমে নাগরদোলায় চাপলাম, তারপর ব্রেক ডান্সে। টোরা টোরাতে আমরা চাপিনি। বহু বছর আগে এই শ্মশানের মেলাতেই আমি টোরা টোরাতে চেপেছিলাম। এত বাজে অভিজ্ঞতা হবে ভাবিনি। আমি ধারে বসছিলাম, আমার বন্ধু আমার পাশে বসছিল, সে আমাকে পুরো চেপটেই দিয়েছিল এবং চাপার পর খুব মাথাও ঘুরছিল। তারপর থেকে আমি আর টোরা টোরাতে চাপি না। মেলায় ঘুরতে ঘুরতে আমাদের খুব গরম লাগছিল, তাই আবার আমরা মন্দিরে চলে গেলাম। আবার কিছুক্ষণ বাউল গান শুনলাম। কিছুক্ষণ পর আমরা হনুমান মন্দিরের সামনে গিয়ে বসলাম। সেদিন বেশ ভালোই হাওয়া দিচ্ছিল। পরে এসে দেখি এই খুলিটাকে পুজো করা হয়েছে।
তারপর আবার আমরা মেলার মধ্যে ফিরে এলাম। অনেকেই আছে যারা এই মেলাটা শ্মশানে বলে আসতে ভয় পায়। আমি ছোটোবেলা থেকেই এই মেলাতে আসি, কোনোদিনও আমার ভূত দেখার অভিজ্ঞতা হয়নি বা ভয়ও পাইনি। কিন্তু অনেকেই আছে যারা এই শ্মশানে ভূত দেখেছে। অনেক গল্প শুনেছি আমি। আপনারা যদি এই গল্প শুনতে চান আমাকে comment করে জানান, আমি অন্য একটা ভিডিওতে এই গল্প বা কাহিনীগুলো তুলে ধরব। আমার রুমের জন্য দুটো শোপিস কিনেছিলাম। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি যাওয়ার পথে আমাদের বন্ধু রামিজের দোকান থেকে পান করলাম মকটেল। আমার ব্লু লাগুন মকটেল সবথেকে বেশি খেতে ভালো লাগে, ওটাই খেলাম আমি। রামিজের পার্মানেন্ট দোকান সিঙ্গি স্কুলের মোড়ে। আপনারা এই ভিডিওটি দেখালে পেয়ে যাবেন 5% ডিসকাউন্ট প্রতিটা মকটেলের উপর। বাড়ি ফিরে এসে চলে গেলাম আমাদের বাড়ির সামনের সন্তোষী মাতার পুজো মণ্ডপে। পুজোর মণ্ডপে গিয়ে কি কি করলাম, পুজো কী করে আয়োজিত হয়েছিল, সমস্ত কিছু জানতে পারবেন আমার নেক্সট ভ্লগে। ভিডিওটি মিস করতে না চাইলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও অন্যান্য বিষয়ে ভিডিও দেখার জন্য পাশের ভিডিওগুলোতে ক্লিক করুন। ধন্যবাদ।